হ্যাঁ ভাই, বল ভাই, কি চলছে? ব্যাস চলছে। অনির্বাণদা স্টেজে নাকি সব পার্টিকে অ্যাটাক করছে। বলি তাই নাকি? কই দেখি দেখি। অনির্বাণদা স্টেজে নাকি সব পার্টিকে অ্যাটাক করছে। ও বাবা, রাঘব বোয়াল ছেড়ে দিয়ে সব চুনোপুটিদের ধরছে। অনির্বাণদা সত্যি বলছে, দাদা বিপ্লবী বড় খুব। সবকিছু নিয়ে কথা বললেও আরজি করে চুপ। শুধু তাই কি, তারা ভাবে কি যাই আসে কি?
না না।
আরজি কর, কসবা কিংবা এদিক ওদিক ধর্ষণ, অনির্বাণদা সব দেখেও তখন দুঠোঁটে মধ্যাকর্ষণ। অনির্বাণদা নির্ভয়ে সব সত্যি কথা বলে। এই চ্যানেলে এসব কথা বহু আগে থেকে চলে। উন্নতি তো পিক লেভেলে, শুধু শিক্ষাটুকু চলে। ও স্বাস্থ্য সুরক্ষা পড়াশোনা তো সবই রসাতলে। যোগ্যরা আজ ধুচ্ছায় মশাই, কিচ্ছু নেই ওদের ঘটে। টাকা ঘুষ দিয়ে চাকরি বাকরি অযোগ্যরাই লোটে। পার্টি অফিসে বসে কাকারা জমিয়ে পয়সা সাঠে। কবি বলেছেন, তুমি মহারাজ সাধু ওলে আজ আমি আজ চোর বটে। তুমি নাকি মাস্টার হবে, ওসব কি এখন চলে? বিএড ডিএড করা মানে পয়সা শুধুই চলে। হ্যাঁ, মাস্টার তুমি হতেই পারো, কে হবে না বলে। দেখবে তোমার চেনাশোনা শুধু কে আছে ওই দলে। ছাব্বিশ না বত্রিশ, কোনটা আগে তুলি? এগারো তারিখ তো শুনানি আছে, ওটাই আগে বলি। বত্রিশ হাজার প্রাইমারি তো ঝুলছে, কি যে আছে কপালে। নেতাদেরকে ডেকে এনে চল সব পাটে মারো গালে। এসএসসির কি অবস্থা ভাই, কি যে আর বলি, সব কিছু দেখে না দেখা মুখ বুঝে পথ চলি।
সনাতন এসে গেছে।
ভিউ কামাতে সবার শুধু এক এক সনাতনে, বুঝতে পারি না কে যে কি বললো এসে দাদার কানে। এত কাণ্ডে এটাও কি এক মোড় ঘোরানোর চেষ্টা? রাজ্যে সবই ভালো নাকি মোদি বিকছে দেশটা? চীন জাপান বৈঠক সাথে আছেই তো পুতিন। ব্রিক সিলিকনে স্তব্ধ শত্রু, শেষ ট্রাম্পের দিন। একটা মানুষ স্টেজে উঠলে সবাই গাল দিচ্ছে, সবাই চেপে ধরছে, কেউ কেউ তখন তার হয়ে তার কথা ডেলিভারি করছে। না না, পার্টির প্রচারে আসেনি দাদা, আসলে রাস্তায় এত কাদা। হ্যাঁ, কি যেন বলছিলাম, ও সত্যি তুলে ধরছিলাম।
জানি না।
পার্টি পলিটিক্স ভালো লাগে না, পার্টির প্রচারে আসিনি। বাচ্চাগুলো যে পড়ে গেল, বলি রাস্তার হাল দেখোনি? স্টেজে উঠে দাদা কিন্তু গরম গরম দিচ্ছে, বোঝা যাচ্ছে কি হচ্ছে। দাদা সবুজ মটরের ঘুগনি দিয়ে তেল চপ মুড়ি খাচ্ছে। যেমন দেবদা অ্যাক্টিং করে, নাচের স্টেপও ভালো। সবুজ সিগন্যাল না পেলে যে ভবিষ্যৎটা কালো। দেবদাও তো বাধ্য ছিল, তাই আজ সব ওপেনে, বাকি সব জাত ওপেনে হলেও কেউটে থাকে গোপনে। তবে সিনেমা সিরিজে স্বাধীন আমরা, আবার বেঙ্গল ফাইলস কেন? উফ, বলি সিনেমা জগতের লোক হয়েও দাদা আজ কেন চুপ? এত কাণ্ড দেখে মনে পড়ছে হীরক রাজার দরবার, মালদা মুর্শিদাবাদ ঠিক করতে কি গোপাল পাঠাই দরকার? তখন দাদা চুপ। এত উপরে থাকতে থাকতে হঠাৎ করে ধূপ। এত কাণ্ড কি করে যে অ্যাভয়েড করো তুমি? সবুজ কোনো ট্যাবলেট চলছে ওই লাখ দশেক দামি।
গোটা পশ্চিমবঙ্গের একটা।
গভীর প্রশ্ন আছে।
প্রশ্নগুলো ধীরে ধীরে আরো গভীর হবে। যোগ্য চাকরি প্রার্থীরা কি চাকরি ফেরত পাবে? অভয়া বিচার পাবে? চোর কি ধরা পড়বে? চাকরি চুরির পয়সাগুলো কি সিবিআই খুঁজে পাবে? প্রশ্ন আছে অনেক। ও সামনে কখনো হইলে কথা লাগবে ঘন্টা খানেক। সেনাবাহিনীকে বিরোধী বলা একটু তো চোখে লাগে, এসব দেখে বাঙালি ওই কয়েক ঘন্টা জাগে। জ্যান্ত মাছ আমরাই ঢাকি হাজার টাকার শাকে, আমরা তো ওই সর্ষে পোস্ত দুটি জাঁতার মাঝে। এসব তো অনেক বছর চলছে, এবার নতুন কিছু দেখলাম। টোটো দাদারাও স্টুডেন্ট হলো নতুন করে জানলাম। বিরিয়ানির কি লোভ ভাই, আঠাশ তারিখ তো দেখলাম। না না, আমি কোনো পার্টি করি না, বিরোধীও না, এমনি এসব বললাম। দাদা লালের কথা বলেছে, সাথে রাজ্য কেন্দ্র সরকার। কথাগুলো শুনে মনে হলো কিছু উত্তর দেওয়া দরকার। পার্টি পলিটিক্স আমিও বুঝি, বা বুঝেও হয়তো বুঝি না। উনি তোমার সাথে তর্ক করব? ছি ছি, এত নিচ আমার রুচি না। কুরুচিকর পলিটিক্সে ধ্বংস লাখ ক্যারিয়ার। কথাগুলো বললাম যেহেতু আছে মৌলিক অধিকার, বলি অধিকার, হ্যাঁ বলবার আপনারও তো অধিকার আছে, ঠিক ভুলগুলো ধরুন। পয়সা নেই দাদা, ভালো লাগলে এমনি একটা লাইক শেয়ার করুন।